Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে historical background of Priyanka Naskar case. এই প্রিয়াঙ্কা নস্কর কেসের রিট অ্যাপ্লিকেশনে তেমন কিছু ছিলই না, মানে খুব কম জিনিস ছিল, মেটেরিয়াল ছিল মানে অভিযোগপত্র ছিল একাধিক, কিন্তু সেই সাপেক্ষে প্রমাণ ছিল না, এক ঠোস সাবুত ছিল না। তো আপনাদের মনে থাকবে এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড জানার পিছনে মানে কেন জানাচ্ছি তার কারণ হচ্ছে সঠিক সত্যটা সবাই জানুক, জানাটা দরকার। তো সেই সত্য জানতে গিয়ে একটা ছোট্ট লাইন আপনাদের এখানে অ্যাড করি, সেটা হচ্ছে আজ থেকে 2 বছর আগে TRSG-র করা প্রশ্নগুলোকেই কিন্তু মান্যতা দিয়ে দিল মহামান্য হাইকোর্ট। 2 বছর আগে TRSG-র করা 7-7টি প্রশ্ন দেখলে শিউরে উঠবেন, কারণ আজকের সাথে সেই 2 বছর আগের হুবহু মিল। মানে কেন TRSG mature একটা গ্রুপ সেটা আপনি বুঝতে পারবেন। তো আপনাদের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বলি। প্রথমত এই প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে তরুণজ্যোতি তিওয়ারিবাবু বেশ আর্গুমেন্ট করছিলেন, তার পাশাপাশি 5% অ্যাডিশনাল প্যানেল রাকেশ মন্ডল চলছিল TRSG গ্রুপের থেকে। এবার বিষয়টা হচ্ছে যখন TRSG দেখলো যে 32,000 যে দিকে চলে যাচ্ছে, মানে আপনাদের মনে থাকবে একটা টার্ম জাস্টিস গাঙ্গুলি ইউজ করেছিলেন যে ঢাকি সমেত বিসর্জন দেওয়া হবে। এই ব্যাপারটা যখন চলছিল, ইভেন এই 5% মামলার সময় জাস্টিস গাঙ্গুলি ওই বলেছিলেন, পর্ষদের আইনজীবী সম্ভবত একজন ছিলেন, আমার ঠিক নাম মনে পড়ছে না, তাকে বলেছিলেন কথাটা, ঠিক আছে। তো তাকে বলার পরে তিনি রীতিমতো বলছে না এটা না, এসএসসির ক্ষেত্রে এরকম হচ্ছে। তখন তার পাশের ঘর 17 নম্বর কোর্টের পাশের ঘরে হচ্ছে 18 নম্বর কোর্ট, জাস্টিস বিশ্বজিৎ বসুর কোর্ট ছিল, তখন সেখানে চরম চরম হচ্ছিল। যাই হোক, তো সেই জায়গা থেকে যখন এই ধরনের মন্তব্যগুলো আসে তখন TRSG ভেবেছিল যে না না এইটা এরকম হলে তো 32,000 গেলে তো সবারই লস, তো চলুন কিছু ডকুমেন্ট এমন পুশ করা যাক যে ডকুমেন্টটা অন্তত জাস্টিস গাঙ্গুলিকে ভাবতে সাহায্য করে যে শুধু অযোগ্যগুলোকে যাতে বের করে দেওয়া হোক। ভীষণ চেষ্টা চরিত্র চালানো হয়েছিল এই সমস্ত সার্টেন ডকুমেন্টস এমন সার্টেন প্রশ্ন তুলে যে এই 32,000 মামলা যেখানে একাধারে সবটাই বাতিল করার একটা চেষ্টা চলছিল ওই টাইমে, তো সেটাকে যাতে প্রিভেন্ট করা যায় তার জন্য ডকুমেন্টগুলো আর তরুণজ্যোতিবাবুর কাছে তোলা হয়েছিল, দেওয়া হয়েছিল যে মশাই আপনি এগুলো দেখুন, দেখে অন্তত এই ব্যাপারটা কোর্টকে বলুন, যাতে করে কোর্ট এখান থেকে শুধুমাত্র অযোগ্যগুলোকে বাদ দেয় এবং যোগ্য যারা মামলা দায়ের করেছে মহামান্য হাইকোর্টে তাদের যেন অ্যাকোমোডেট করা হয়। সেটা হতে পারে 5% প্যানেল দিয়ে, সেটা হতে পারে এই অযোগ্যগুলোকে বাদ দিয়ে। কিন্তু বিষয়টা একদম লাস্ট আওয়ারে হয়, যার জন্য এই ব্যাপারটা সামনে পেলেও তরুণজ্যোতিবাবু অতটা সময় পাননি, ইনি সরাসরি এই ডকুমেন্টটাই তুলে দিয়েছিলেন বিচারপতির কাছে এবং সব পরবর্তী ক্ষেত্রে বোর্ড এটাকে 32,000 মামলা স্পাইরাল বাইন্ডিংয়ে তুলে দিয়েছে। এই হচ্ছে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। আমার কোশ্চেনগুলো কী কী এক এক করে আসি।
এই spiral, so called spiral binding, actually এগুলোর পিছনে অনেক এভিডেন্স দেওয়া ছিল এবং দিয়ে বলা হয়েছিল এই কোশ্চেনগুলোকে দাঁড় করানো হয়েছিল এবং এটা উকিলকে দেওয়ার জন্য ছিল, এটা কোর্টকে দেওয়ার জন্য ছিল না। কোশ্চেন নাম্বার একটা একটু দেখুন, TRSG প্রথম কোশ্চেন কী তুলেছিল? প্রাইমারি TET 2014-এর লিখিত পরীক্ষা 150 নাম্বার এর OMR sheet তৈরি এবং মূল্যায়ন করা বরাত পায় এস বাসু রয় অ্যান্ড কোম্পানি। কিন্তু এই লিখিত পরীক্ষা হবার পর, প্রশ্নটা এখান থেকে শুরু অ্যাকচুয়ালি, লিখিত পরীক্ষা হবার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016-র আবেদনপত্র গ্রহণ, জেলাভিত্তিক ইন্টারভিউ মাস্টার শিট তৈরি, মেধা তালিকা তৈরির বরাত কি গেজেট উল্লেখিত এক্সপার্ট প্যানেল সিলেকশন কমিটি দ্বারা প্রস্তুত না হয়ে অনভিজ্ঞ কোম্পানি দ্বারা কি বৈধ? এই জোর প্রশ্ন তুলেছিল আজ থেকে 2 বছর আগে TRSG। সেই প্রশ্নকেই আজকে দাঁড়িয়ে 2025 সালে এসে সেই প্রশ্নকেই মান্যতা দিল মহামান্য কোর্ট এবং এর উপরই টোটাল খেলা রয়েছে। মামলা তো হাইজ্যাক হয়ে গেছে, মাঝে প্রিয়াঙ্কা নস্করের মামলা TRSG hijack করে নিয়েছে। তো সেখান থেকে প্রশ্ন হুবহু কপি পেস্ট মিলে অনিন্দবাবু এই প্রশ্ন ইন সার্ভিস তরফ থেকে কোর্টের কাছে রেখেছে, মানে এটাকে এবড়ো খেবড়োভাবে পড়েছে যাতে করে ভেঙে চুরে এটাকে বলে TET 2014 TET কেন এর সাথে যুক্ত হবে? আর মাসে TET তো একটা পদ্ধতি, যাই হোক একটা সিলেকশনের প্যারামিটার, তো ওটা পাস হলে তবে পরীক্ষা বসতে হবে। তো একদম কোশ্চেন খুব স্পেসিফাই, এস বাসুরয় কোম্পানি একটা অনভিজ্ঞ কোম্পানি সিলেকশন কমিটিকে উপেক্ষা করে কেন করা হলো? প্রথম কোশ্চেন এটা, সিরিয়াল নাম্বার 1। সেকেন্ড কোশ্চেন TRSG কী করেছিল? প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016 সালে 20টি জেলাভিত্তিক 42,900 শূন্যপদে নিয়োগের মেধা তালিকা তৈরি বরাত পায় এস বাসুরয় কোম্পানি। এখন প্রশ্ন, জেলাভিত্তিক, মিডিয়াম ভিত্তিক, ক্যাটাগরি ভিত্তিক মেধা তালিকা কি আদৌ সঠিকভাবে তৈরি করা হয়েছিল অ্যাজ পার রুলস? উত্তর হচ্ছে না, হয়নি, প্যানেলই তৈরি হয়নি কোনোদিন। কিছু নামের তালিকা পালিকা হয়েছে, তো সেটা হয়নি। উদাহরণস্বরূপ দেখুন, উদাহরণ দেখুন কতটা খেটেছে এখানে TRSG। উদাহরণস্বরূপ ডিপিএসসি হুগলির উদাহরণ দেখানো হলো, যেখানে 264 রকমের বিষয় ছোট ছোট মেধা তালিকা জুড়ে জেলাভিত্তিক মূল মেধা তালিকা তৈরি হওয়ার কথা। অর্থাৎ এতটা মানে মিডিয়াম হোক, কাস্ট ক্যাটাগরি হোক, মাদার ক্যাটাগরি হোক, পিএইচ, সব কিছু মিলেমিশে দেখা যায় 264 রকম অ্যাজ পার ওই ভ্যাকান্সি পজিশন হুগলির, তার উদাহরণ দেখিয়ে কি করে প্যানেল তৈরি হয় সেইটাই ওই ইসের মধ্যে আছে, স্পাইরাল বাইন্ডিংয়ের মধ্যে দেওয়া আছে, যেটা তঞ্জিতবাবু দিয়ে দিয়েছেন এবং বোর্ড সেটাকে 32 মামলা অ্যানেক্সও করে দিয়েছে, ভলিউম 1 বানিয়ে দিয়েছে। তো তার মধ্যে 264 টাইপের প্যানেল দিয়ে কী করে একটা ডিপিএসসি প্যানেল হয় সে বিষয়টাই দেখানো হয়েছিল। আর এর নারী নক্ষত্র জানতো না এস রয় বাসু কোম্পানি, তারা শুধু নামের তালিকা দিয়ে বলছে এটা মেধা তালিকা, ওটা হয় না, রুল আছে এর কিছু। কোশ্চেন নাম্বার 3-এ চলে আসে, কি রেখেছিল সেই সময়, এখনও সেই একই সময় কোশ্চেন এখনও আছে, ঘুরপথে হয়তো লাস্টের দিন বিচারপতি মুখে আসেনি, কিন্তু এর আগে গোটা বিষয়টা অবশ্য বলা হয়েছে যে এজেন্সি কর্তৃক মেধা তালিকা তৈরিতে সংবিধান স্বীকৃত সংরক্ষণ নীতি এবং 100 পয়েন্ট রোস্টার কি মানা হয়েছিল? একটা লাখ টাকার প্রশ্ন এখানে TRSG করেছিল আজ থেকে 2 বছর আগে, কোর্টে তাই নিয়ে আলোচনা হচ্ছে। মেরিট ডিপ্রাইভ হয়েছে, লাস্ট কথাটা এরকমই ছিল যে মেরিট কি করে ডিপ্রাইভ হয়েছে, এর উত্তর হচ্ছে সংরক্ষণ নীতি এখানে মানা হয়নি, রিজার্ভেশন রুল মানা হয়নি। এবং সেটা টান্ডান, আজমাইল হকের টান্ডান স্যারের অর্ডার দেখে একজন যে চাকরি পেয়েছে সেটা সাবির আহমেদ স্যার পরিষ্কার বলে দিয়েছেন যে আজমাইল হক সে ওখানে 10.25-এ মালদায় চাকরি করেছিল, কিন্তু সে 13 বা 14 পেয়ে সে চাকরি পায়নি। তাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ উইদাউট কাউন্সিলিং তার বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছে ডিপিএসসি তরফ থেকে, এবং হয়তো রেকমেন্ডেশন করেছে, তারপর ডিপিএসসি লেটার পাঠিয়েছে বাড়িতে এবং সে জয়েনও করেছে, 2-3 বছর চাকরি হয়ে গেল তার। তো এটাই হচ্ছে ব্যাপার। এরকম এই মামলাটার অর্ডার, ডিভিশন বেঞ্চে অর্ডার দেখিয়ে কাট অফ মামলা যত আছে যদি প্যানেল টিকে যায় এলোপাতারই চাকরি হবে একদম বলেছে বিচারপতি তো বলেছে it is a good case. প্রতীকের ক্ষেত্রে বলেছে, ভাই প্রতীকের ক্ষেত্রে বলে দিয়েছে যে প্রতীক 21 পেয়েছে, তো সেক্ষেত্রে সেখানে 18 গেছে জেনারেল, বলছে it is a good case. তো এটা নিয়ে যান সিঙ্গেলে গিয়ে অর্ডার নিয়ে নিন, চাকরি নিয়ে নিন, কী আছে। তো এরকম বহু সংখ্যায় আছে, প্রায় 12 থেকে 13 হচ্ছে ডিপ্রাইভ। যা কোশ্চেন নাম্বার 4-এ চলে আসে। প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016-র, এটা যদিও খুব একটা ক্যানভাস হয়নি, ন্যূনতম যোগ্যতা ছিল উচ্চ মাধ্যমিক পাস 50% অথবা যে কোনো সঙ্গে গ্র্যাজুয়েট, কিন্তু নিম্ন নিম্ন বহু সংখ্যক প্রার্থীর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস না করেও প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস না করে প্রাথমিক শিক্ষকতা করছেন, এটি কী করে সম্ভব? এটি ওই দেখিয়ে দেবো যে 29/11-তে আমরা তো বলেছিলাম যে প্যানেলে গরমিল আছে, বরুণ কুমার চন্দ্র সামনে 0.33, যেটা মানে পাস করতে গেলে তো অন্তত 2 পেতে হবে, যদি মাধ্যমিকের ক্ষেত্রে 40% পেতে হবে, কিন্তু ও 0.33 পেয়েছে, মানে ও বেটা পাসই করেনি, 10-15 মানে কত খুব কম নাম্বার পেয়েছে, 800-র মধ্যে ধরে 100-150 মানে ফেল করেছে আর কি। এরকম বহু সংখ্যক প্রার্থী তারা কিন্তু, তো যেটা পরিষ্কার এখানে যে এরকম বহু সংখ্যক এরানিয়াস জিনিসগুলো দেখানো হয়েছে। তো একজন যেমন আমার মনে আছে 16,500-তে যে ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার, আপনাদের WBCS প্রশান্ত বিশ্বাস না প্রশান্ত কি দে এরকম কিছু নাম ফাম ছিল, তো সে জানেন সে ওটা দিনাজপুরে বদলি পেয়েছে, ওই রকম কেস আর কি, যে ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার যে ব্যক্তি মনোজ কুমার প্রামাণিক, একাডেমিকে ধরুন ডিএলএড এর ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ কত পেতে পারে 15, কারণ তার ওয়েটেজ 15 ডিএলএড এর, তাকে 23 দিয়ে দিয়েছে, ডিএলএড এর 23 দিয়ে দিয়েছে। ভাবুন একবার, ডিএলএড এর 23, 15-র জায়গায় ম্যাক্সিমাম পেতে পারে 15, সেখানে 23 দিয়ে 16,500 ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার মনোজ কুমার প্রামাণিক বসে রয়েছে। তো এটা একটা ইনস্ট্যান্ট বললাম, এরকম গাদা গুচ্ছের ইনস্ট্যান্ট রয়েছে যে ফেল করে চাকরি করছে, প্রচুর আছে। তো যাই হোক, সেই কোশ্চেনটা এটা ক্যানভাস হয়নি, এটা ডিভিশন বেঞ্চে, এটা বলার কিছু নেই, এটা খুব একটা আলোচনা হয়নি। পরবর্তী কোশ্চেন চলে আসি কোশ্চেন নাম্বার 5-এ। প্রাথমিকে 2014 টেটের লিখিত পরীক্ষার পর 2016 সালের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টের জন্য বরাদ্দ ছিল 5 নম্বর, সেখানে আদৌ অ্যাপটিটিউড টেস্ট অনুষ্ঠিত হয়নি। হয় সেখানে যেখানে আদৌ অ্যাপটিটিউড টেস্ট অনুষ্ঠিত হয়নি সেখানে অ্যাপটিটিউড টেস্টের নম্বরের জন্য কী করে বরাদ্দ নম্বর দেওয়া হলো? আর কোনো টেস্ট ছাড়া এই পরীক্ষার দেওয়া নম্বরের মধ্যে বৈষম্য কীভাবে দেখা সম্ভব হলো? এছাড়া আরও দেখা গেছে অধিকাংশ প্রার্থীদের কিন্তু ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের নাম্বার সমান, এটা কী করে সম্ভব? সেই সঙ্গে 5% অ্যাডিশনাল তালিকাতে প্রাথমিক শিক্ষা পর্ষদ দেয়নি। মানে ভাবুন একবার, এই বিষয়ের সাথে বিচারপতির কাছে তো একটা ডকুমেন্ট গেছে, যেখানে কি 20,962 জনের একটা তালিকা গেছে, গিয়ে দেখানো হয়েছে সেম মার্কস কপি পেস্ট। তরুণজ্যোতিবাবু দেখা যাচ্ছে যে ইন্টারভিউতে 4.33, সে অ্যাপটিটিউড টেস্টে 4.33। তরুণজ্যোতিবাবু দেখিয়েছে। এবার কতটা মিল এটা একবার ভাবতে পারছেন, যে দুজনের মার্কস সমান, সেই ব্যাপারটা TRSG আজ থেকে 2-3 বছর আগে বলে রেখেছে।
সেটাই এখানে গিয়ে পরিস্ফুটিত হচ্ছে। মানে কতটা ম্যাচিওর গ্রুপ, মানে এই গ্রুপটা না থাকলে আজকে হয়তো এই জিনিস রিভিলই হতো না, যে অযোগ্যগুলো স্কুলে ঢুকে গেছে, হ্যাঁ, পয়সা করে দিয়ে যে চাকরিগুলো দুর্নীতিগুলো ঢুকেছে, অত সামনেই আসতো না এইভাবে গোটা বিষয়টা। মানে ভাবুন কি করেছে এরা, তাদের লিখিত কোশ্চেন, তাদের দলিল আজকে কোর্ট এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, কোর্ট এটাকে বোর্ডের সামনে রেখে দিয়েছে। 7-7টা কোশ্চেন সে আজ থেকে 2-3 বছর আগে করে রেখেছে, হুবহু মিল আছে, তাই না? দেখুন 6 নম্বর কোশ্চেনটা একবার দেখা, serial number 6, S Basu Roy company 2060 42 949 শিক্ষক নিয়োগের মেধা তালিকা তৈরি করে কেন 15 বার ভিন্ন ভিন্ন তারিখে ভিন্ন ভিন্ন তালিকা তৈরি করেছিল? যেহেতু এজেন্সি অনলাইন পোর্টালে খুলে অ্যাপ্লিকেশন গ্রহণ করেছিল, সেই অর্থে তাদের কাছে ক্যান্ডিডেটের সমস্ত তথ্য থাকা সত্ত্বেও কেন অতিরিক্ত প্যানেলে train, para teacher, exempted RCS special ETC তৈরি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন এজেন্সিকে বিভিন্ন তারিখে 2208 জনের প্রার্থী তালিকা পাঠিয়েছিল? কেন কেন কেন? মানে এটা যেটা বলতে চাওয়া হচ্ছে যে একটা তো ধরুন মূল প্যানেল তালিকা, একটা ট্রেন একটা নন ট্রেন হয়ে গেল, বা একটা ইয়ারমার্ক একটা নন ইয়ারমার্ক হয়ে গেল। তারপরে প্রায় 3-4 বছর ধরে 2019 সাল পর্যন্ত, 16 সালের রিক্রুটমেন্ট, 19 সাল পর্যন্ত এস বাসুরায় কোম্পানি বলছে যে আমরা নানানভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ আমাদের তালিকা পাঠিয়েছে, আমরা সেগুলোকে প্যানেলভুক্ত করেছি, আমরা আবার তাদেরকে পাঠিয়েছি, তারা ডিপিএসসিগুলোকে পাঠিয়েছে। এইভাবে চলেছে প্রায় 3-4 বছর ধরে নিয়োগ। তো কেন যদি সে ট্রেন্ডই হতো তো আগে চাকরি পেত, যদি সে প্যারা টিচারই হতো সে আগে চাকরি পেয়ে যেত, যদি সে এক্সাম রেডি হতো আগে চাকরি পেয়ে যেত, যদি সে আরসি স্পেশাল হতো আগে চাকরি পেয়ে যেত। কেন এদেরকে ধাপে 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 করা হলো? কেন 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 কেন? উত্তর আছে, যদি এটা সেভাবে ক্যানভাস হয়নি, ওভারসিট ক্যানভাস হয়েছে, যে 2208 জনের যে ওভারসিট সেটা হয়তো ক্যানভাস হয়েছে, জানি না পরের দিন হবে কিনা। কোশ্চেন নাম্বার 7 কী রেখেছিল TRSG? একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমি পড়ে দিচ্ছি, দেখি আমি পড়তে পারি কিনা। প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016-তে বহু সংখ্যক প্রার্থী প্যারা টিচার কোঠার সুবিধা নিয়ে চাকরি করছেন, কিন্তু আদতে তারা প্যারা টিচার নন। মানে এটা তো তোলা গেল না, যে এর প্রমাণ টমাণ পাওয়া গেল না। আবার বহু সংখ্যক প্রার্থী হাইকোর্টে বিভিন্ন কেসের রায়ে নিয়োগ পেয়েছেন, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ ওই যে 28/11 তালিকা, তার মধ্যে তাদের নাম নেই। হ্যাঁ, সেই সংখ্যাটাই বা কত, যারা দেখা যাচ্ছে 6টি জেলার অতিরিক্ত নিয়োগ প্রাথমিক শিক্ষা পর্ষদের কি ভ্যাকান্সি থেকে কী করে সম্ভব অতিরিক্ত নিয়োগ? ওর যে ভ্যাকান্সি যে তার থেকে অতিরিক্ত নিয়োগ কী করে 6টি জেলায় সম্ভব হলো, সেটা তো তরুণজ্যোতিবাবু বলেছেন 932 জন এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এবং অনেকে দেখা যাচ্ছে কোর্ট কেস করে চাকরি নিয়েছে কিন্তু প্যানেলের মধ্যে তাদের নাম নেই। এটা কি হয়? এটা রিক্রুটমেন্ট 42 949 তার থেকে বেশি পদে নিয়োগ দিয়ে দিচ্ছে, তা আবার দেখা যাচ্ছে যে তাদের তালিকাতে নাম নেই, এই আবার কোর্টে তারা মামলা করছে, স্যার আমাদের নাম নেই এই ব্রেকআপ তালিকা, আমরা ট্রেন না নন ট্রেন না কি আমরা বুঝতেই পারছি না, কিন্তু আমরা স্যালারি তুলছি, স্কুলে যাচ্ছি, স্কুলের ছেলেমেয়েদের 12 হয়ে যাচ্ছে, মানে এইরকম ব্যাপার আর কি। তো সেগুলো নিয়ে প্রশ্ন কিন্তু তুলেছিল আজ থেকে প্রায় 3 থেকে 4 বছর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং এই এস বাসু এবং এন্টার ব্যাপার নিয়ে TRSG 7-7টি কোশ্চেন তুলেছিল এবং হ্যাক হয়েছে মামলা বলা যায়, কারণ এই প্রশ্নগুলোই তো বিচারপতি ঘুরপথে বিভিন্নভাবে দিয়ে দিয়েছে।
বিভিন্নভাবে দিয়ে দিয়েছে। এবং বিচারপতির একটা মন্তব্য মনে আছে, যখন এই স্পাইরাল বাইন্ডিং এস বাসু কোম্পানির একটা রিপোর্ট যখন TRSG তরফ থেকে দেওয়া হলো কিছু সার্টেন পেজেস, বিচারপতি বলছে টেট নিয়ে অ্যালিগেশন সেই অংশটাকে TRSG হিসাব মতন বাদ দিয়ে দিয়েছে, শুধুমাত্র সিলেকশনে গরমিল সেই অংশটা ওই পেজে দিয়েছে। আর বিকাশ রঞ্জন ওয়ার্ডটা হচ্ছে কী করেছে, এন্টার রিপোর্টটাকে গুঁজে দিয়ে মামলাটাকে অন্য মানে হাইজ্যাক করে নিয়েছে হিসাব মতো। মামলার গ্রাউন্ড যা ছিল তার থেকে বেরিয়ে গিয়ে কোথায় অ্যাপটিটিউড টেস্ট, কোথায় ইয়ের গল্প, সেসব না দিয়ে এই বসু কোম্পানি হ্যানা ত্যানা কেন করেছে, কী বৃত্তান্ত, এই প্রশ্নগুলোকে এখানে প্রতিস্থাপিত হয়ে গেছে। তো মামলাটা বুঝতেই পারছেন কি হবে এবং এরা একটা ভবিষ্যৎ কি হতে পারে। খুব দ্রুত আপনার যদি অধিক শেয়ার, অধিক লাইক, আপনার অধিক কমেন্ট করে থাকেন তো এর ভবিষ্যৎ কি হতে পারে। যেমন 2 বছর আগে কোশ্চেনগুলো কী রেখেছিল, এবার এই মামলা ভবিষ্যৎ কী হতে পারে সেটাও TRSG চ্যানেলে আপনি জানতে পারবেন, যদি কিনা একটু লাইক শেয়ারের পরিমাণটা বাড়ে। যদি আপনাদের ফ্রুটফুল স্বতঃস্ফূর্ত লাইক এবং স্বতঃস্ফূর্ত শেয়ার ব্যাপারটাতে হয় তাহলে অবশ্যই এরা একটা ভিডিও আমরা করে দেবো, আগামীরও মিলেও যাবে দেখবেন ফাইনাল অর্ডার কপির সাথে। তো দেরি করবেন না, লাইক করতে থাকুন, শেয়ার করতে থাকুন, বন্ধুদের মধ্যে পাঠিয়ে দিন ভিডিওটা। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন।